আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা আমি, আমার মা, আমার শাশুড়ি ঘুম থেকে উঠলাম। আমার মা আসছিল ঢাকা, আমার ভাইয়ের বাসা। আমার মারে আমার ভাইয়ের বাসা থেকে আমাদের বাসায় নিয়ে আসলাম। তাই আমি, আমার মা, আমার শাশুড়ি সকালবেলা ভোরে ঘুম থেকে উঠি, নামাজ পড়ি, তারপরে নাস্তা খাই। আমার শাশুড়ি আর আমার মা চা মুড়ি খাইছে, খাই ওরা শুয়ে গেছে। আর আমি আস্তে আস্তে আমার বাসার কাজকর্মগুলো করে নিতেছি। এই ফাঁকে আমি আমার নাস্তাটা খেয়ে নিতেছি। আমি আমার নাস্তাটা খাই, তারপরে সবার জন্য নাস্তা রেডি করতেছি। আমি বন দিয়ে কলা দিয়ে খাইলাম। আমার বাসার নিচে একটা বেকারি আছে, বেকারির মধ্যে মানে বন তৈরি করে, ক্রিম দেওয়া বন। ওই বনগুলো আমার খুব ভালো লাগে খেতে। আমি আর আমার মেয়ে পছন্দ করি, আর আমার বাসায় কেউ এত বেশি খায় না। তাই আমার হাজব্যান্ডে মাঝে মধ্যে বাসার নিচে গেলে নিয়ে আসে আমাদের জন্য কিনে। মানে ওইগুলা এক এক পিস 5 টাকা করে নেয়, 10টা আনে 50 টাকা করে। আর সবার জন্য রেডি করতেছি। পাউরুটি আনছে কালকে, পাউরুটিটা কেউ খায় নাই, তাই হাজব্যান্ডে বলতেছি রুটি তৈরি করব না আজকে, পাউরুটিটা খেয়ে ফেলো, পাউরুটি নষ্ট হয়ে যাবে। বলতেছে তাহলে ডিম ভাজি করে দাও, ধনিয়া কাঁচামরিচ দিয়ে, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি করে দিছি সবাইকে। সবাই নাস্তা করতেছে। আর এই ফাঁকে আমি বাজার আনছে, মানে আমি নাস্তা রেডি করতে করতে আমার হাজব্যান্ড আমাদের বাসার নিচে থেকে মানে বাজার নিয়ে আসছে। বাজারটা একদম আমাদের গেটের সাথে, আমাদের বাজারে যাইতে হয় না। তারপরও আমার বাসার মানে পাশে তিনটা রাস্তা আছে, বাসার নিচে আরে তিন রাস্তার মোড়ের মধ্যে কিন্তু আমাদের বাজার বসে। তাই যেটা আমাদের মানে গেটের সামনে বসে ওইখান থেকে আমরা নিয়ে আসি সকাল সকাল। মানে সব বাজার পাওয়া যায়। 11টা 12টার দিকে আবার একটু কম পাওয়া যায়। আরে 6টা 7টা থেকে মানে বাজারটা শুরু হয় ভোরে ভোরে। তাই বাজার নিয়ে আসছে। যেদিন বাজার নিয়ে আসে ওদিন মানে আমার রান্না করতে অনেক দেরি হয়ে যায়, কি বাজার গোছগাছ করব, না রান্না করব, না সবাইকে নাস্তা দিব, মানে একদম হুড়োহুড়ি লাগে যায় আমার। এখানে বাইলা মাছ আনছিল, বাইলা মাছ রান্না করতেছি। বাইলা মাছ রান্না করব আজকে নারিকেল দিয়ে। নারিকেল দিয়ে বাইলা মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আমি মাঝে মধ্যে মানে বাইলা মাছ নারিকেল দিয়ে রান্না করি, খুব মজা লাগে খেতে।
সব কিছু গোছগাছ করে নিলে বেশিক্ষণ লাগে না রান্না করতে। আর আমি একা হাতে কাজ করি, কারণ আমার শাশুড়ি বয়স্ক মানুষ, আমার মাও বয়স্ক মানুষ, দেখা যায় ওনারা কাজকর্ম করতে পারে না। আর আমার মা সারাক্ষণ মানে নামাজ কালাম নিয়ে ব্যস্ত থাকে, এত বেশি মানে কাজকর্ম করতে পারে না আমার মা। আর আমার শাশুড়িও নামাজ কালাম পড়ে, তার মধ্যে আমার শাশুড়ির একটু বয়স হয়ে গেছে তো শুয়ে থাকে বেশিরভাগ সময়। তাই আমি একা হাতে কাজ করি। আর আমার হাজব্যান্ড কতক্ষণ পর আসি আসি আমারে দেখে যাইতেছে আর বলতেছে, রান্না হয় না, কি রান্না করো এতক্ষণ পর্যন্ত। এখানে আমি রান্নাগুলা শেষ করে বাসাটা একটু পরিষ্কার করে নিতেছি। আজকে অনেক দিন থেকে অসুস্থ, অনেক দিন মানে কি নিম্নস্তরে 20 দিন হবে চিকুনগুনিয়া জ্বর হয়েছে। জ্বর হওয়ার পর থেকে আমার হাত পা ফুলে এমন অবস্থা হয়েছে, কত ডাক্তার যে দেখাইছি, ওষুধ আনে খাইতেছি, কোনো প্রকার মানে কমতেছে না। মানে হাত পা ফুলে হাতে কোনো জিনিস ধরতে পারতেছি না, হাঁটতে পারতেছি না, এমন অবস্থা। একটু বসলে পা ফুলে যায়, একটু হাঁটলে পা ব্যথা হয়, আর হাঁটতে পারি না। আজকে অনেক দিন হয়েছে বাসাটা মানে মুছি না, এখন বাসার মধ্যে হাঁটতে আমার কেমন কেমন মানে ঘৃণা লাগে। আসলে সত্যি কথা বলতে কি, আমি মানে সব সময় একটু পরিষ্কার পরিচ্ছন্নতা আমার কাছে ভালো লাগে। যাই আছে বাসার মধ্যে ফার্নিচার বা জিনিসপত্র, তারপরে একটু পরিষ্কার গোছগাছ করে রাখলে দেখতেও সুন্দর লাগে। তার মধ্যে আর আমি অপরিষ্কার জিনিস দেখতে পারি না। তাই আজকে বলতেছি যতই কষ্ট হোক বাসাটা একটু মুছবো, ফার্নিচারগুলো একটু মুছবো, একটু কাজ আছে আজকে বাসার মধ্যে। আর এখানে সন্ধ্যার সময় নাস্তা রেডি করতেছি, নুডলস রান্না করতেছি। নুডলসটা একটু আমার বাসার মধ্যে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি একটু খায়। আমার হাজব্যান্ডে বলতেছে, মা তো একটু নরম জিনিস হইলে ভালো হয়, একটু নুডলস রান্না করে দাও আমাদেরকে। পরে আমি বলি আচ্ছা ঠিক আছে, তোমরা বসো ডাইনিং টেবিলে, আমি নাস্তাটা রেডি করে আনতেছি, বেশিক্ষণ লাগবে না নুডলস তৈরি করতে। পরে আমার হাজব্যান্ড আর শাশুড়ি টেবিলে বসে গল্প করতেছে, আর আমি এ ফাঁকে নাস্তা রেডি করে সবাই দিছি, সবাই খাই চলে গেছে। এখন আমি খাইতে আসলাম। আসলে আমরা মহিলা মানুষ কখনো সবার সাথে একসাথে খাইতে পারি না, দেখা যায় আমি নাস্তা রেডি করে দিতে দিতে সবাই এ ফাঁকে দিয়ে খাবারটা খেয়ে নেয়।